আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমাদের দেশের সকল মানুষ সব জায়গায় ভালো আছে, নিরাপদে আছে, এই প্রত্যাশা করছি, দোয়া করছি। সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন। দেশের অস্থিতিশীল পরিস্থিতির মাঝখানে, মানে পাঁচই আগস্টের পর আটই আগস্ট আমার ছেলের বার্থডে ছিল। যাই হোক, ওকে খুশি করার জন্য আমার নেইবার্স কিছু বাচ্চাকে ডেকে নিয়ে এসে কেকটা কাটা হয়। তেমন কোনো বড় আয়োজন না, কিন্তু বাচ্চারা খুব আনন্দ করেছে, এটাই অনেক বেশি। তো ওদের জন্য একটু একটা কেক এনে কেটেছিলাম, ওরা একসাথে খুব মজা করলো। আর তারপর পরই যেহেতু অনেক দিন, প্রায় বিশ থেকে পঁচিশ দিন আমরা বাসা থেকে বের হই না, ওদেরকে নিয়ে একটু পূর্বাচল থেকে ঘুরে এসেছি। আর আমার বাচ্চারাও খুব মজা পেয়েছে খোলামেলা জায়গাটায় গিয়ে, একটু গ্রামীণ গ্রামীণ পরিবেশ। এটা হচ্ছে পূর্বাচল নীলা মার্কেটের অপোজিট এরিয়াটা, তো এটা তিনশো ফিট দিয়ে যেতে হয়। তো ওখানে হচ্ছে আপনার ঝালমুড়ি থেকে শুরু করে সামুদ্রিক মাছ সব কিছু বিক্রি করে, কাবাব। তো আমরা হচ্ছে হাঁস দিয়ে চাপড়ি খেয়েছিলাম আর একটু পেঁয়াজু এগুলো নিয়েছিলাম, মুড়ি মাখা, ওটাও খুব ভালো লেগেছে। আপনি চাইলে নৌকায় করে আবার ঘুরতে পারবেন, ওই ব্যবস্থা আছে। ওটা আমরা আরেকদিন গিয়েছিলাম, তো এবার আমরা উঠিনি। সাড়ে তিনশো টাকা থেকে পাঁচশো টাকার মধ্যে আপনি নৌকা পেয়ে যাবেন, আধা ঘন্টার মতো আপনি ঘুরতে পারবেন। এবং ওই পানির উপরেও কিছু রেস্টুরেন্ট আছে, সেগুলো তো ওখানে বসে আপনি খাবার এনজয় করতে পারবেন। আবার চাইলে বার্থডেও সেলিব্রেট করতে পারবেন ওপেন প্লেসে। তো সব কিছু মিলে খুব ভালো লাগলো। আর বাচ্চারা ওখানে বিড়াল দেখে খুব খুশি হয়েছিল, বিড়ালকে খুব আদর করছিল, এই আর কি। তো সবাই যখন সময় পাবেন ঘুরে আসবেন। অনেকদিন ব্লগ দেই না, ভাবলাম আজকে শুক্রবার একটা ছোট্ট ব্লগ আপনাদের সাথে শেয়ার করি। আজকে আমি আমার মার বাসাও গিয়েছিলাম অনেকদিন পর, ভালো লাগলো। তো ওখানে আবার বাচ্চাদের কিছু রাইডের ব্যবস্থাও আছে, দেখতে পাচ্ছেন। তারপর খাওয়া দাওয়া, আসার সময় চলে আসা। এভাবে আমার বাচ্চার বার্থডে দিন এবং আগে পরের দিনগুলো গিয়েছে আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন। আর মজার বিষয় হচ্ছে একই দিনে আমাদের মা ছেলেদের, মা ছেলে দুজনেরই জন্মদিন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
পাঁচই আগস্ট ছাত্রদের গণ অভ্যুত্থানের পর দেশে যখন নানা রকম ট্রাফিক নিয়ে সমস্যা হচ্ছিল, তখন ছাত্ররা রাস্তায় নেমে গিয়ে ট্রাফিক কন্ট্রোল করছিল এয়ারপোর্ট রোডে। সেই দৃশ্যটাও জুড়ে দিলাম, স্মৃতি হয়ে থাক। আমাদের ছাত্রদের জন্য অনেক দোয়া রইল। আল্লাহ হাফেজ।